আমরা কোথায় আসলাম বলো না, প্লিজ বলো বলো।
জিয়ন কাঠি ভোমরাটার যেই না ছেঁড়া পা, যেথায় যত রাক্ষসের খসে গেল পা। মরণ কাঠি ভোমরাটার যেই না ছেঁড়া ডানা, যেথায় যত রাক্ষসের চোখ যে হলো কানা।
এইভাবে সব রাক্ষস মেরে দুই ভাই রাক্ষসীর মাথার তেল নিয়ে রাক্ষসপুরী থেকে বেরুলো যে।
চল না মোরা দুই ভাই গিয়ে বলি রাজামশাই, লাল কমল আর নীল কমল গায়ে মোদের দারুণ বল, এক কোপেতে রাক্ষস মেরেছে যত খোক্ষস, মুক্ত হলো মোদের দেশ, রাক্ষস খোক্ষস হলো শেষ।
বের হবে না, ঠিক আছে? রহমান ভাই, রহমান ভাই কোথায়?
কুটুম কাটা বাকি বুকি আরো আছে বই মেলা, মেলা চলবে প্রতিদিন। দেখা তুমি এসে খোদা তাপিত প্রাণে রে।
নাতি হে।